নরসিংদী পুলিশ সুপার কার্যালয়ে সাংবাদিকদের দেখে পুলিশের সামনেই এমন উচ্ছৃঙ্খল আচরণ শুরু করেন গ্রেফতারকৃত তাসমিয়া রশিদ নোভা নামের এই তরুণী। সবার কাছ থেকে নিজেকে আড়াল রাখার জন্যই তার এই কৌশল বলে জানিয়েছে পুলিশ। 25 আগস্ট বৃহস্পতিবার পুলিশ খবর পায়, ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে একটি সবুজ রঙের প্রাইভেট কার বিপুল পরিমাণ মাদক নিয়ে নরসিংদীর দিকে আসছে। পরে অভিযান চালিয়ে নরসিংদী ঢাকা সিলেট মহাসড়কের গাবতলী বাসস্ট্যান্ড এলাকা থেকে 30 কেজি গাঁজাসহ তাসমিয়া রশিদ নোভা নামের এই তরুণীকে গ্রেফতার করে পুলিশ। গ্রেফতারকৃত তাসমিয়া ব্রাহ্মণবাড়িয়া জেলার কাজীপাড়া এলাকার হারুনুর রশিদের মেয়ে। এই ঘটনায় প্রাইভেট কারটিকেও জব্দ করেছে পুলিশ। পুলিশ বলছে, সে একজন পেশাদার মাদক ব্যবসায়ী। দীর্ঘদিন ধরে নারী হওয়ার সুবাদে নিজের সৌন্দর্য ও অভিজাত্যকে কাজে লাগিয়ে এই মাদক ব্যবসা করে আসছে।
আপনারা আজকে দেখতে পারলেন যে আসলে 22 বছরের, মানে আনুমানিক 22 বছরের একটি নারীকে এখানে মাদক পরিবহনের কাজে ব্যবহার করা হয়েছে। হয়তো বিষয়টিকে পারিবারিকভাবে উপস্থাপনের জন্যই করা হয়েছিল, যাতে পুলিশ সন্দেহ না করে যে হয়তো পরিবার নিয়ে যাচ্ছেন উনি, এরকম বিষয় যদি মনে হয়। কিন্তু আসলে আমাদের গোপন তথ্য এবং আমাদের তৎপরতার কারণে কিন্তু এটি আমরা আসলে ধরতে সম্ভব হয়েছি। গতকালকে রাত আনুমানিক 1:30টার দিকে আমাদের officer in charge Shibpur model থানার কাছে একটি সংবাদ আছে যে ব্রাহ্মণবাড়িয়া থেকে একটি মাদকের চালান আমাদের হাইওয়ের দিকে আসছে। তো তারই প্রেক্ষিতে আমাদের যে রাত্রিকালীন যে টহল পার্টি আছে, আমরা টহল পার্টি সবাইকে অ্যাক্টিভ করি। গাঢ় সবুজ কালারের একটি প্রাইভেট কার, সেটি আমরা ফলো করি। ফলো করার এক পর্যায়ে তারা যখন বুঝতে পারে যে আমরা গাড়িটাকে ফলো করছি, তখন তারা এক পর্যায়ে গাড়িটাকে ঘুরিয়ে নরসিংদী এবং ইটাখোলার মাঝখানে থেকে আপনার যশোর রোডে ঢুকে যায়। তো যশোর রোডে ঢুকে যাওয়ার পরে আমাদের লোক, আমাদের টিমও পিছনে পিছনে চেস করে। এক পর্যায়ে ড্রাইভার বুঝতে পেরে সে গাড়িটিকে থামিয়ে গাড়িটি থেকে নেমে দ্রুত পালিয়ে চলে যায়। তৎক্ষণাৎ আমাদের টিম যেয়ে উপস্থিত হয় এবং উপস্থিত হলে আমরা গাড়িটি জব্দ করি এবং গাড়ির ভিতর দেখি যে একজন মহিলা বসেছিল, যার নাম হচ্ছে তাসমিয়া রশিদ নোভা, তার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। তাকে আমরা আসলে গাড়িতে গ্রেফতার করি, ওইখানে গ্রেফতার করি এবং তার হেফাজতে থাকা আমরা ওই গাড়ি তল্লাশি করে আমরা 30 কেজি মাদক উদ্ধার করি।
নরসিংদী পুলিশ সুপার কার্যালয়ে সাংবাদিকদের দেখে পুলিশের সামনেই এমন উচ্ছৃঙ্খল আচরণ শুরু করেন গ্রেফতারকৃত তাসমিয়া রশিদ নোভা নামের এই তরুণী। সবার কাছ থেকে নিজেকে আড়াল রাখার জন্যই তার এই কৌশল বলে জানিয়েছে পুলিশ। 25 আগস্ট বৃহস্পতিবার পুলিশ খবর পায়, ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে একটি সবুজ রঙের প্রাইভেট কার বিপুল পরিমাণ মাদক নিয়ে নরসিংদীর দিকে আসছে। পরে অভিযান চালিয়ে নরসিংদী ঢাকা সিলেট মহাসড়কের গাবতলী বাসস্ট্যান্ড এলাকা থেকে 30 কেজি গাঁজাসহ তাসমিয়া রশিদ নোভা নামের এই তরুণীকে গ্রেফতার করে পুলিশ। গ্রেফতারকৃত তাসমিয়া ব্রাহ্মণবাড়িয়া জেলার কাজীপাড়া এলাকার হারুনুর রশিদের মেয়ে। এই ঘটনায় প্রাইভেট কারটিকেও জব্দ করেছে পুলিশ। পুলিশ বলছে, সে একজন পেশাদার মাদক ব্যবসায়ী। দীর্ঘদিন ধরে নারী হওয়ার সুবাদে নিজের সৌন্দর্য ও অভিজাত্যকে কাজে লাগিয়ে এই মাদক ব্যবসা করে আসছে।
আপনারা আজকে দেখতে পারলেন যে আসলে 22 বছরের, মানে আনুমানিক 22 বছরের একটি নারীকে এখানে মাদক পরিবহনের কাজে ব্যবহার করা হয়েছে। হয়তো বিষয়টিকে পারিবারিকভাবে উপস্থাপনের জন্যই করা হয়েছিল যাতে পুলিশ সন্দেহ না করে যে হয়তো পরিবার নিয়ে যাচ্ছেন উনি, এরকম বিষয় যদি মনে হয়। কিন্তু আসলে আমাদের গোপন তথ্য এবং আমাদের তৎপরতার কারণে কিন্তু এটি আমরা আসলে ধরতে সম্ভব হয়েছি। গতকালকে রাত আনুমানিক 1:30টার দিকে আমাদের অফিসার ইনচার্জ শিবপুর মডেল থানার কাছে একটি সংবাদ আছে যে ব্রাহ্মণবাড়িয়া থেকে একটি মাদকের চালান আমাদের হাইওয়ের দিকে আসছে। তো তারই প্রেক্ষিতে আমাদের যে রাত্রিকালীন যে টহল পার্টি আছে, আমরা টহল পার্টি সবাইকে অ্যাক্টিভ করি। গাঢ় সবুজ কালারের একটি প্রাইভেট কার, সেটি আমরা ফলো করি। ফলো করার এক পর্যায়ে তারা যখন বুঝতে পারে যে আমরা গাড়িটাকে ফলো করছি, তখন তারা এক পর্যায়ে গাড়িটাকে ঘুরিয়ে নরসিংদী এবং ইটাখোলার মাঝখানে থেকে আপনার যশোর রোডে ঢুকে যায়। তো যশোরে ঢুকে যাওয়ার পরে আমাদের টিমও পিছনে পিছনে চেস করে। এক পর্যায়ে ড্রাইভার বুঝতে পেরে সে গাড়িটিকে থামিয়ে গাড়িটি থেকে নেমে দ্রুত পালিয়ে চলে যায়। তৎক্ষণাৎ আমাদের টিম যেয়ে উপস্থিত হয় এবং উপস্থিত হলে আমরা গাড়িটি জব্দ করি এবং গাড়ির ভিতর দেখি যে একজন মহিলা বসেছিল, যার নাম হচ্ছে তাসমিয়া রশিদ নোভা, তার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। তাকে আমরা আসলে গাড়িতে গ্রেফতার করি, ওইখানে গ্রেফতার করি এবং তার হেফাজতে থাকা আমরা ওই গাড়ি তল্লাশি করে আমরা 30 কেজি মাদক উদ্ধার করি।